স্বামী স্ত্রীর অধিকার পৃথিবীর জমিনে যিনি একমাত্র, তিনি হচ্ছেন মা খাদিজাতুল কুবরা। তিনি কখনো নবীর কাছে কোনো জিনিস চাই নাই। শুধু যেদিন মা খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে বিদায় নিয়েবেন, যিনার নবীজি বলেছেন আমি আমার স্ত্রী মা খাদিজার ঋণ কখনো শোধ করতে পারবো না, এই কথা তিনি বলেছেন। তাহলে মা খাদিজা কিভাবে খেদমত করেছেন? আজকের এই দিনে গারে সোর কত উপরে। নবীজির যখন এলানে নবুয়ত হচ্ছেন তখন নবীজি গারে সোরে কত বছর? 40 বছর। তখন মা খাদিজাতুল কুবরার বয়স কত? এই 55 বছর বয়সে তিনি কন্টিনিউ আপ ডাউন করতেন। আজকের এই দিনেও আমরা এত উপরে, আমরা এরকম দেখলে ওর বাবা। আমার লগে একজন খুব বডি বিল্ডার উমরায় গেছে, তো খুব মানে ফাঁকা ফাঁকি, হুজুর আমি প্রত্যেকদিন জিম করি, এই করি সেই করি। আমি বলতেছি ভাই আপনার জিম করেন এগুলো আমাকে বলা কি দরকার? হুজুর আমি মার্সেল বানাইছি, এ বানাইছি, তোমরা টোমরা করার পর গারে সোরে রেখে লেগেছি। যাওয়ার পর আমি বলতেছি হাজি সবাই চলেন আমরা এখানে উঠি। ওই সবাই উঠতে রাজি, যিনি বডি বিল্ডার উনি বলতেছেন হুজুর আমাকে একটু মাফ করে দেন। কি কি হয়েছে? আপনি হদ্দ জোরে এত উপরে তো আমি উঠতে পারবো না। সুবহানাল্লাহ। আমি বলছি আপনি না বডি করেন, জিম করেন, কি কি লোহা টোহা আলগাম প্রত্যেক দিন? বলতেছে হুজুর সব ঠিক আছে, কিন্তু যে খারাপ আর হুজুর ওইরকম করে তাকালে মাথার টুপি ভরি যায়। আমি বলতেছি ভাই রে, বুকে জড়িয়ে ধরলাম, মোহাব্বত করে বুকে জড়িয়ে ধরলাম, ভাই রে এই পাহাড়ে ওঠার জন্য বডি লাগে না, এই পাহাড়ে ওঠার জন্য এশকে রসুল লাগে। সেই মা খাদিজাতুল কুবরা সেখানে উঠতেন, ডেলি কন্টিনিউ উঠতেন, এই বৃদ্ধ বয়সে তিনি উঠতেন। আজকে আমার মা বোনরা মা খাদিজাতের জীবন থেকে শুনেন, মা খাদিজাতুল নবী বলছেন এই আমার উম্মতরা মনে রেখে, খাদিজা এমন ছিল জীবনে কখনো আমার সামনে চোখ তুলে তাকায় নাই, জীবনে কখনো আমার কাছে কিছুই চাই নাই, অথচ খাদিজার মাধ্যমে ইসলাম উপকৃত হয়েছে। খাদিজার সমস্ত ধন সম্পদ তিনি ইসলামের জন্য কোরবান করে দিয়েছেন। আর সে খাদিজা আমাকে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা দুনিয়ার জহরত, দুনিয়ার কোনো কিছু চাই না। আমার নবীর এভাবে হাত ধরলেন, আমার নবীকে বলতেছেন নবী গো আমার একটা আশা। আমার নবী বলছেন খাদিজা বলো তোমার কি আশা? নবী গো আমি যখন ইন্তেকাল করব আমার কবরের ভিতরে প্রথমে আমাকে শোয়ানোর আগে আপনি শোবেন। নবী গো আপনার যে পসিনা ঘাম মোবারকের সুগন্ধি, নবী গো এই সুগন্ধি আমি কবরের ভিতরে মিস করব। নবী আপনার একটা ঘামওয়ালা জুব্বা দিয়ে আমাকে কাফন হিসাবে দিবেন। খোদার কসম করে বলি, আমি যখন উমরায় গেছিলাম, আমি জান্নাতুল মুআল্লাতে মা খাদিজাতুল কুবরার রওজায়ে মোবারক, যেখানে আমার উস্তাদ জামিয়ার শেখুল হাদিস, এদেশের লক্ষ কোটি সুন্নি জনতার প্রাণের স্পন্দন হুজুর আল্লামা আশরাফুজ্জামান আল কাদেরী বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি, বলেন আমিন।
হুজুর সহ ছিলেন, তা আমি তো পিছনে পিছনে যাচ্ছি, তো সুগন্ধি উঠতেছে, আমার পশম দাঁড়িয়ে যাচ্ছে, সুগন্ধি উঠতেছে। তাই হুজুর হুজুর এটাও নয়, আজি আতর দিয়ে ফাল্লার আরোগ্য হদ্দ এটা অজবিতর আবার আতর দিয়ে পড়ে না। হুজুর ইল্লে সুগন্ধি উড়ত হতুন হদ্দ তুই হইতে জানা না যা হইতে পারি। হদ্দ এখন তুই যেই দিয়ে ইউজ এর সামনে হইলে উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরার রওজায়ে মুবারক। আমি আশ্চর্য হয়ে গেছি, এখন যদি এল্লে খুশবো হদ্দবে তুই এখন না কিয়ামত পর্যন্ত এটা তুমি খুশবো উঠতে তাই বুঝে। হচ্ছে কারণ কি হুজুর? হদ্দে কারণ হইলে এই রওজায়ে মুবারক মা খাদিজাতুল কুবরার দাফন গরিবের আগে আর নবী একবার শুয়ে মা খাদিজাতুল কুবরা নবীজিকে বলছেন, নবী গো আমাকে যে কবরে রাখবেন আগে আপনি শুবেন, নবী গো আপনার একটা জুব্বা আমার কবরের ভিতরে দিবেন। আজকের মা বোন মা আয়েশা সিদ্দিকার জীবনী দেখেন, মা আয়েশা সিদ্দিকা সবসময় নবীর কাছে কোনো একটা জিনিস চাওয়ার জন্য সবসময় আকুতি করতেন, কখন চাইবেন কখন চাইবেন। একদিন এমন একটা সময় এসেছে যে সময় দেখতেছেন নবীজির মেজাজ ফুরফুরে, নবীজি ঘরে তশরিফ আনলেন। মা আয়েশা সিদ্দিকা নবীজির কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে একটা জিনিস চাওয়ার আছে। স্বামীরা স্ত্রীর কাছে জিনিস চাই কিনা? কি চায়? আমাদের সমাজের নারীরা কি চায়? স্বামীর কাছে গোল্ডের নেকলেস চায়, নারীরা সুন্দর পোশাক চায়। আর যারা স্মার্ট নারী আছে তারা বলে যে আমাকে একটা আইফোন 15 Pro Max কিনে দেন না। আর যারা একটু আরেকটু স্মার্ট টাইপের আছে তারা বলে যে অমুক এরকম একটা ড্রেস কিনেছে, ড্রেসের সাথে ব্যাগ, ব্যাগের সাথে হিজাব, হিজাবের সাথে জুতা, জুতার সাথে সবকিছু আনুষঙ্গিক মিলাই আমার একটা 1.5 লক্ষ টাকার একটা বাজেটের আনুষঙ্গিক কিনে দেন। এটা বর্তমান আমাদের মা বোনরা তাদের হাজবেন্ডের কাছে চায়। এবার মা বোন আমার, মা আয়েশা সিদ্দিকা পৃথিবীর শ্রেষ্ঠ নারী, যিনি জান্নাতে যাবেন, উনি নবীজির কাছে কি চেয়েছেন? নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি না সে নবী যে নবীর কাছে আবু বকর এসে সিদ্দিক আকবর হয়ে গেছেন, যে নবীর কাছে ফারুক এসে উমর ফারুক আজম হয়ে গেছেন, যেই নবী আলীর জন্য সূর্য উদিত করে দিয়েছেন, যেই নবী চন্দ্র দ্বিখণ্ডিত করেছেন। নবী গো সবাই তো একটা একটা দিছেন, আমি আয়েশারে কিছু দেন না। আমার নবী বলছেন, আয়েশা বলো কি লাগবে এই মুহূর্তে, তুমি যা চাও তা দেব। আয়েশা বলেন, নবী গো আমি আর কিছুই চাই না, আপনি একবার হাত তুলে আমি আয়েশার জন্য দোয়া করেন। হাদিস সাক্ষী দিয়ে আমার নবী হাত তুললেন, হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা ইগফিরলি লি আয়েশা, আল্লাহ রে তুমি আমি আর আয়েশাকে কবুল করে নাও, আল্লাহ রে তুমি আমার আয়েশার সমস্ত বাসনাকে পূর্ণ করে দাও, আল্লাহ তুমি আয়েশার জীবনের গুনাহ মাফ করে দাও। হাদিস সাক্ষী দেয় মা আয়েশা সিদ্দিকা এই দোয়া কানে শোনার দেরি, মা আয়েশা সিদ্দিকা খুশি হামাগুড়ি দিতে দিতে নবীর কোল মোবারকে তশরিফ এনেছেন।
এই মুহূর্তে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নবীজির চেহারাই ওয়াদ্দুহার দিকে তাকিয়ে তাকিয়ে বলতেছেন, নবী গো, এই মুহূর্তে যদি আজরাইল আসে, আয়েশার যদি জীবন চলে যায়, খোদার কসম, যে খোদার কাছে আয়েশার জান, সেই আল্লাহর শপথ করে বলি, আয়েশার কোনো টেনশন থাকবে না, আয়েশা বিন্দু পরিমাণ মন ক্ষুণ্ণ হবে না। আজ নবী রহমতুল্লিল আলামিন, যেই নবী মনে মনে চেয়েছেন কেবলা পরিবর্তন হয়ে গেছে, আজ সেই নবী হাত তুলেছেন আয়েশার জন্য। জোরে বলেন। আমার নবী বললেন, আয়েশা রে, মনে রেখো তোমার জন্য হাত তুলেছি কয়বার? আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ একবার। আর মনে রেখো আমার উম্মতের জন্য সেই দোয়া, আল্লাহুম্মা ইগফিরলি লি উম্মতি, সেই দোয়া আমি 24 ঘন্টা আমার উম্মতের জন্য করি। সেই দোয়া আয়েশার জন্য করেছেন কয়বার? আর উম্মতের জন্য কন্টিনিউ করেন তিনি নবীজি। জোরে বলেন সুবহানাল্লাহ।